ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
কামা রব্বায়ানি সগীরা, কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
হে আল্লাহ, আমাকে আমাদের সকলকে রজব আর শাবান মাসে বরকত দিয়ে আমাদের সবার হায়াতকে রমজান পর্যন্ত লম্বা করে দাও।
হে আল্লাহ, আমাদের রজব আর শাবান মাসে সবার হায়াত রমজান পর্যন্ত লম্বা করে দাও।
আল্লাহ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্বের উপর আলোচনা করেছি, আমাদের সকলকে পাকা নামাজি না বানানো পর্যন্ত কাউকে কবরে নিও না।
আল্লাহ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্বের উপর আলোচনা করেছি, আমাদের সকলকে পাকা নামাজ না বানানো পর্যন্ত কাউকে কবরে নিও না।
আল্লাহ, আজকের ফজর থেকে আমাদের সকলকে পরিপূর্ণ নামাজি হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ, আজকের ফজর থেকে আমাদের সকলকে পরিপূর্ণ নামাজ হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ, এই মাহফিলকে আয়োজন করার জন্য যে সমস্ত যুবক বন্ধুরা শ্রম দিয়েছেন, ঘাম ঝরিয়েছেন, মেহনত করেছেন, প্রত্যেকটা যুবককে ইমাম হাসান আর হুসাইনের জান্নাতি কাফেলার সৈনিক বানায় নাও।
আল্লাহ, এই মাহফিলকে আয়োজন করার জন্য যে সমস্ত যুবক মেহনত করেছে, প্রত্যেকটা যুবককে ইমাম হাসান আর হুসাইনের জান্নাতি কাফেলার সৈনিক বানায় নাও।
আল্লাহ, তাদের ত্যাগ আর কুরবানিগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ, তাদের ত্যাগ আর কুরবানিগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও।
আগামী মাহফিলের জন্য একটা খাসি দেওয়ার জন্য তারা নিয়ত করেছেন, আল্লাহ তাদের নিয়তের মধ্যে বরকত দিয়ে দাও।
আগামী মাহফিলের জন্য একটা খাসি দেওয়ার জন্য তারা নিয়ত করেছেন, আল্লাহ তাদের নিয়তের মধ্যে বরকত দিয়ে দাও।
আল্লাহ, আগে পরে প্রকাশ্যে গোপনে অনেক তোমার প্রিয় বান্দাবান্দিরা দান করেছেন, অনেক নিয়ত নিয়ে অনেকে দান করেছেন, সবার মনের সমস্ত নেক নিয়তগুলো কবুল করে নাও।
আল্লাহ, আগে পরে প্রকাশ্যে গোপনে অনেক তোমার প্রিয় বান্দাবান্দিরা দান করেছেন, অনেক নিয়ত নিয়ে অনেকে দান করেছেন, সবার মনের সমস্ত নেক নিয়তগুলো কবুল করে নাও।
আল্লাহ, সকলকে তোমার দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ, সকলকে তোমার দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ, খাস করে মেহেরবানি করে পর্দার আড়ালে আমাদের মা বোনরা হাত তুলেছেন, আল্লাহ মেহেরবানি করে আমাদের আম্মাজানদের কার কলিজার মধ্যে কোন আশা বাসনা নিয়ে তোমার কাছে হাত তুলেছেন, সবার মনের সমস্ত নেক নিয়তগুলো পূরণ করে দাও।
আল্লাহ, খাস করে পর্দার আড়ালে আমাদের মা বোনরা হাত তুলেছেন, আল্লাহ মেহেরবানি করে আমাদের আম্মাজানদের তোমার কাছে হাত সবার মনের সমস্ত নেক নিয়তগুলো পূরণ করে দাও।
রব্বুল আলামিন, আমাদের জিন্দেগির সবচেয়ে বড় তামান্না সোনার মক্কার মদিনা, মক্কা মদিনা না দেখায় কবরে ডাক দিও না আল্লাহ।
রব্বুল আলামিন, আমাদের সবচেয়ে বড় তামান্না আল্লাহ, হাত দিয়ে বাইতুল্লাহ চাদর মুবারক
এই দুইখানা হাত দিয়া তোমার বাইতুল্লাহর চাদর মোবারক জড়িয়ে ধরে তোমাকে একটু ডাকার সুযোগ দান করে দিও।
দান করে হাত কাবাল কবুল করে নিও, মিজাব কবুল করে নিও, মাকাম বার
হাতেমে কাবাল কবুল করে নিও, মিজাবে রহমতে কবুল করে নিও, মাকাম ইব্রাহিমে কবুল করে নিও। বারবার তোমার বন্ধু রওজার পাশে দাঁড়িয়ে সালাম দেওয়ার ব্যবস্থা করে দিও।
দাঁড়িয়ে সালাম দেওয়ার ব্যবস্থা করে আল্লাহ করে এক নজরের জন্য হলো তোমার
আল্লাহ, ঘুমের ঘরে এক নজরের জন্য হলো তোমার বন্ধুর বরকতি জান্নাতি নুরানি চেহারা মোবারক দেখায় দিও আল্লাহ। আল্লাহ, আমার ছোট্ট হজ কাফিলা মুর্শিদে মক্কা মদিনা হজ কাফিলা সহ মুহতারাম আলামিন ভাইয়ের হজের খেদমত, আব্দুল্লাহ ভাইয়ের হজের খেদমতকে কবুল আর মঞ্জুর করে নাও।
আব্দুল্লাহ ভাইয়ের
আল্লাহ, ইখলাসের সাথে বাইতুল্লাহ নিসবত আমাদের জড়িয়ে থাকার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, এই কাজের মধ্যে ভরপুর কামিয়াবি এবং বরকত দিয়ে দাও। আল্লাহ, যতজন আমিন আমিন করছে, আল্লাহ আমাদের কাউকে তুমি বাইতুল্লাহ মেহমান না বানায় কবরে নিও না আল্লাহ।
দিয়ে দাও।
আল্লাহ, খাস করে মেহেরবানি করে আমাদের স্নেহস্পদ ভাগিনা জনাব মোহতারাম মাওলানা রুহুল আমিন মহোদয়, আল্লাহ তার হায়াত বরকত দান করো, তার কণ্ঠকে গোটা বিশ্ব গোটা পৃথিবীময় কবুল আর মঞ্জুর করো।
আল্লাহ মেহেরবানি করে
আগামী দিনে সিলেট সহ আল্লাহ তোমার বান্দা বরিশালের সফর সফরের জন্য রওনা হবেন, আল্লাহ নিরাপত্তার চাদরে তুমি আবৃত রেখো।
আগামী দিনে সিলেট জন্য রওনা, নিরাপত্তার চাদরে তুমি আবৃত।
আল্লাহ, আমাদের মোহতারাম মাওলানা আলামিন ভাই তেনার কণ্ঠকেও তুমি কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও, সভাপতি মহোদয়কে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ মোহতারাম মাওলানা আলামিন ভাই,
আল্লাহ, প্রিয় বন্ধুবর আব্দুল্লাহ সাহেব তিনি অসুস্থ, শেফার জন্য দোয়া চেয়েছেন, পূর্ণ শেফায় কামিল আজিলা দান করে দাও।
আল্লাহ আব্দুল্লাহ জন্য দোয়া চেয়েছেন, কামিল আজিলা দান।
আল্লাহ, আমাদের রুহুল আমিন ভাগিনার শাশুড়ি খালা শাশুড়ি তিনি অসুস্থ, শেফার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ পূর্ণ শেফা দিয়ে দাও।
রুহুল আমিন ভাগিনার শেফা দিয়ে আল্লাহ
আল্লাহ যতজন যত আশা নিয়ে হাত তুলেছে সবার হাতগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সবার হায়াতকে রহমত আর বরকতে পরিপূর্ণ করে দাও।
সবার হায়াত রহমত আর পরিপূর্ণ
রব্বুল আলামিন আমাদের বাড়িতে বাড়িতে অসংখ্য মেহমান এসেছে, আত্মীয় স্বজনের বাড়ি ঘর ভরে গিয়েছে, কিন্তু যাদের মা নাই, যাদের বাবা নাই, তাদের কলিজার আগুনটা দাও দাও করে জ্বলতেছে।
ঘর ভরে গিয়েছে, নাই, যাদের দাও দাও
আল্লাহ আল্লাহ আমাদের আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও।
আল্লাহ আমাদের আব্বা হাউস বানিয়ে দাও।
এই দুইখানা হাত দিয়ে কলিজার টুকরা আব্বা আম্মাকে জিন্দেগির শেষ গোসল করায়া, সাদা কাফনের কাপড় পরায়া চিরজনমের জন্য অন্ধকার কবরে যারা রেখে এসেছি, আল্লাহ আমাদের আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতের উঁচু মাকাম বানিয়ে দাও।
শেষ গোসল কবরে যারা রেখে আল্লাহ আমাদের আব্বা কাম বানিয়ে দাও।
আমাদের বৃদ্ধ পিতামাতা যাদের বেঁচে আছেন সুস্থতার সঙ্গে নিয়ে খায়াতে তৈয়বা দিয়ে দাও।
দিয়ে আল্লাহ আমাদের দায়ী বানিয়ে দাও।
আল্লাহ আমাদের ছেলে মেয়েগুলোকে দিনের দায়ী বানিয়ে নাও। আল্লাহ আমাদের সন্তানদের উপরে চোখের শীতলতা, আত্মার জন্য প্রশান্তি বানিয়ে দাও।
শান্তি বানিয়ে দাও।
আল্লাহ আমাদের সন্তানগুলোকে হযরত ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের উত্তরসূরি বানিয়ে দাও।
আল্লাহ বানিয়ে দাও।
আল্লাহ আমাদের সন্তানগুলোকে পথভ্রষ্ট বানায় না আল্লাহ।
আল্লাহ আমাদের
আল্লাহ আমাদের অনেকের পরিবারের মধ্যে অশান্তি বিরাজ করছে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত ভালোবাসাকে বাড়ায় দাও।
আল্লাহ অশান্তি বিরাজ ভালোবাসাকে বাড়ায় দাও।
সবার ঘরকে আলী আর ফাতেমার মহাব্বতে ভরপুর করে দাও।
আলী আর ভরপুর করে দাও।
আল্লাহ প্রত্যেকের জীবনকে তুমি হযরত আবু বকরের মতন ঈমান আর আমল দিয়ে ভরপুর করে দাও।
আল্লাহ ভরপুর করে দাও।
সবার দুহাত ভর্তি হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলার মতন কামাই রোজগার বরকত দিয়ে দাও। আল্লাহ আজকের এই মাহফিলটা আমাদের সবার জন্য নাজাতের জরিয়া বানিয়ে দাও।
দিয়ে দাও। আল্লাহ
এলাকার মাটির নিচে যত মুমিন মুমিনাত ঘুমিয়ে আছেন সবার কবর আযাবকে মাফ করে কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও।
বানিয়ে দাও। সবার কবর আযাব হাউস বানিয়ে দাও।
আল্লাহ এলাকার প্রত্যেকটা মানুষের দিলকে তুমি মসজিদমুখী বানায় দাও।
আল্লাহ এলাকার প্রত্যেক
আল্লাহ খাস করে মেহেরবানি করে আমাদের প্রিয় মাতৃভূমি এদেশের প্রতি রহমত আর বরকত নাজিল করো।
বানিয়ে দাও। আল্লাহ খাস করে মেহেরবানি করে আমাদের
এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে কিয়ামত পর্যন্ত অটুট এবং অক্ষুণ্ণ রাখো।
দেশের স্বাধীনতা
আল্লাহ আমাদের সকলকে কোরআনের পক্ষের সৈনিক বানিয়ে নাও।
অক্ষুণ্ণ কোরআনের সৈনিক বানিয়ে নাও।
ইসলামী হুকুমত দেখে না দেখা পর্যন্ত আমাদের কাউকে কবরে ডাক দিও না আল্লাহ।
দেখে দিও না আল্লাহ।
আল্লাহ দিন কায়েমের সিপাহসালার হিসেবে আমাদের সকলকে কর্মী বানিয়ে নাও।
আল্লাহ কর্মী বানিয়ে নাও।
রব্বুল আলামিন ফিলিস্তিনের মুসলমান ভাই বোনগুলোকে তুমি স্বাধীনতা দান করো, ওদের উপরে রহমত আর বরকত নাজিল করো।
রব্বুল আলামিন স্বাধীনতা দান
আল্লাহ জালেম ইসরায়েলকে তুমি চিরতরে শেষ করে দাও।
আল্লাহ জালেম শেষ করে আল্লাহ আমেরিকা জ্বালিয়ে রেখেছে।
আল্লাহ আমেরিকা গোটা পৃথিবীতে অশান্তির আগুন জ্বালিয়ে রেখেছে। আল্লাহ এখান থেকে তাদেরকে শিক্ষা নিয়ে হেদায়েত দিয়ে দাও।
এখান থেকে হেদায়েত দিয়ে দাও, হেদায়েত না থাকে তাহলে তাদেরকে শেষ করে দিয়ে গোটা ব্যবস্থা করে দাও।
হেদায়েত না থাকে তাহলে তাদেরকে শেষ করে দিয়ে গোটা দুনিয়ার মানুষগুলোর জন্য একটু শান্তির ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ দেশ যারা পরিচালনা করছেন তাদের তুমি যোগ্যতা বাড়ায়া দাও।
আল্লাহ দেশ যারা পরিচালনা করছে যোগ্যতা বাড়ায় দাও।
আল্লাহ তাদের খেদমতকে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ তাদের মঞ্জুর করে নাও।
খাস করে মেহেরবানি করে আল্লাহ দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করছেন তাদেরকে তুমি হেদায়েত দিয়ে দাও।
খাস করে মেহেরবানি দেশকে নিয়ে যারা
আল্লাহ আমাদের সকলকে দেশপ্রেমী বানিয়ে দাও।
হেদায়েত দিয়ে দাও। আল্লাহ আমাদের প্রেমী বানিয়ে দাও।
দেশ জাতির জন্য বড় বড় থেকে বড় কিছু অবদান রেখে তুমি আমাদেরকে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দিয়ে দিও।
দেশ জাতির জন্য বড় বড় অবদান রেখে যাওয়ার তৌফিক আয় আল্লাহ তাআলা, যত আশা নিয়ে
আয় আল্লাহ তাআলা, আমরা যতজন যত আশা নিয়ে হাত তুলেছি তুমি তো অন্তর্যামী, সকলের মনের খবর জানো আল্লাহ। অভাবীর অভাব দূর করে দাও, ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দাও, বিপদগ্রস্তকে বিপদ থেকে উদ্ধার করো, আসমানের বেলা আসমানে উঠায় নাও, জমিনের বেলা জমিনে দাবায়া দাও।
দূর করে দাও, করার তৌফিক দাও, থেকে উদ্ধার করো, আসমানের আসমানে উঠায় নাও, জমিনে দাবায় দাও।
আল্লাহ মেহেরবানি করে আপনার হাবিবের ওসিলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ মেহেরবানি করে আপনার
রব্বুল আলামিন আজকের আয়োজনকে আমাদের সবার জন্য নাজাতের জরিয়া বানিয়ে দাও।
রব্বুল আলামিন জরিয়া বানিয়ে সুবহান রাব্বিকা
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলাল রাব্বিল আলামিন।
আমিন সুম্মা আমিন।
আমিন।
বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।